কি ছায়া, কি মায়া, কি দয়া বিছিয়ে রেখেছ, কি ছায়া। দেখুন এখানে কত সুন্দর ছায়া, কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর নীরবতা। এই পরিবেশ বৃন্দাবনেও পাওয়া যায় না। নিথর নীরব, মনটা আপনি ডুবে যায়। যারা সাহিত্যিক, যারা ঔপন্যাসিক, যারা ভাবুক, যারা রসিক, তাদের মন ডোবানো ভূমি। অতীতের বহু লীলা, বহু স্মৃতিকথা অন্তরে জাগে। বটের মূলে নদীর কূলে কূলে। এই শোভা সৌন্দর্যের কি কোনো তুলনা আছে? কথাগুলি যেই বলুন না কেন, কথাগুলো কে বলেছেন কে না বলেছেন সেটা লক্ষ্য নয়, কিন্তু কথাগুলি সত্য কি না। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে। এই তবটা কে? এই তবকে ধরা। আমরা এই তবকে ধরতে চাই। গায়ে তব জয় গাথা, আমরা তোমার জয়গাথা গাইতে চাই, তোমার মহিমা বলতে চাই। ভেদাভেদ থাকবে, চিরদিন ছিল, কিন্তু বিবিধের মাঝে দেখো মিলন মহান। দেহ সম্বন্ধে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের বক্তব্য আত্মা পরমাত্মা ভগবান স্বয়ং ভগবান সম্বন্ধে। সেই রাস্তায় যাওয়ার উপায় কি? তার নামকে ধরা। আমরা যদি নামকে ধরতে পারি, ভক্তকে ধরতে পারি, যদি এই ভূমিকে ধরতে পারি। আজ যদি বাংলায় না জন্মাতাম, আজ যদি অন্যত্র জন্মাতাম, ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। বিদেশে অন্য দেশগুলো ছ মাস আট মাস বরফের নিচে থাকে, আমাদের দেশ কি বরফের নিচে থাকে? বিদেশ তো ডিজারল্যান্ড, মরুভূমি। আমাদের সোনার বাংলা কি মরুভূমি?
কৃষ্ণচন্দ্র উত্তরপ্রদেশে এসেছেন, রামচন্দ্র উত্তরপ্রদেশে এসেছেন, কিন্তু গৌরচন্দ্র নিতাইচন্দ্র কোথায় এসেছেন? সোনার বাংলায় এসেছেন। নিতাই ভয় নাহি আর, তোরা হরি বলে ছুটে আয়। বার করো। আমাদের এসেছেন নিতাই, এসেছেন নিতাই ভয় নাহি আর। আমাদের সীতানাথ এসেছেন। যদি সীতানাথ না আসতেন, এই ভক্তিবাদ, এই সংকীর্তন সোনার বাংলায় ছিল না। সোনার বাংলায় কি ছিল? যক্ষ পূজে মদ্য মাংসে, নানা মতো জীব হিংসে। পাঁচশো বছর পূর্বে ঘুরে যান, মহাপ্রভুর পাঁচশো চল্লিশতম শুভ আবির্ভাব তিথি গেল, জন্ম জয়ন্তী উৎসব। তো ছশো বছর আগে ঘুরে যান, সাড়ে ছশো বছর আগে ঘুরে যান, বাংলায় কি ছিল? মদ্য মাংস, পঞ্চমকার, তন্ত্রের দেশ। নরবলি হতো সেই সময়, পশু বলি ছেড়ে দিন, মানুষ বলি দেওয়া হতো। ভাগবতে জড়ভরতের উপাখ্যানে মানুষ বলির প্রসঙ্গ রয়েছে। আজ যদি সীতানাথ না আসতেন, আমাদের নিতাই না আসতেন, তো আমরাও তো মানুষ বলি দিতাম। মোষ বলি পাঠা বলি না, মানুষ বলি দেওয়া হতো। ব্রিটিশ নিয়ম করে বন্ধ করেছেন। বলে বলতে কি বিভৎস আচার। হরিনাম ছিল কি? হরিকথা ছিল কি? এসেছেন নিতাই ভয় নাহি আর, তোরা হরি বলে ছুটে আয়।
আমাদের গৌরে এলো রে, সোনার নদিয়া।
তবেই তো আমরা হরিনাম পেলাম, ভাগবত পেলাম, গুরু বৈষ্ণব পেলাম।
হরিধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের নিতাই এলো রে, আমাদের এলো রে।